সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুগণ, Job Education BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করতে চাচ্ছেন তাদের প্রথমেই এই প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নের ধরন বোঝাটা অনেক গুরুত্বপূর্ণ। এজন্য আপনাদের দরকার পড়বে একটি প্রশ্ন ব্যাংকের। বাজারে আপনারা বিভিন্ন পাবলিকেশনসের প্রশ্ন ব্যাংক পাবেন, তো সেইগুলোর মধ্যে এই প্রিসেপটর্স বিসিএস প্রশ্ন ব্যাংকটা কেমন হবে তার একটি রিভিউ আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। সো বইটির নাম দেখে আপনারা বুঝতে পারছেন এটি একটি বিষয়ভিত্তিক বিসিএস প্রশ্নব্যাংক। আর এই বইটি হচ্ছে 2024 এডিশনের বই। আপনারা দশম থেকে 46তম বিসিএস এর প্রিলি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান পাবেন এবং এই প্রশ্ন ব্যাংকটির একটি প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা প্রিলিমিনারি প্রশ্নের সাথে সাথে লিখিত প্রশ্নও পেয়ে যাবেন। তবে একটা বিষয়, এতে আপনারা শুধু লিখিত প্রশ্নই পাবেন, লিখিত প্রশ্নের কোনো সমাধান এখানে দেওয়া হয় নাই। আর বইটি আপনারা বাংলাদেশের প্রায় সকল লাইব্রেরিতেই পাবেন, এছাড়া অনলাইনেও এটা পারচেস করতে পারবেন। আর বাজারে সাধারণত গতানুগতিক যে বিসিএস প্রশ্ন ব্যাংকগুলো আছে সেগুলির প্রশ্ন হচ্ছে সকল বিষয়গুলি একসাথে দেওয়া, অর্থাৎ বিসিএস পরীক্ষা ঠিক যেভাবে হয়েছে ঠিক সেভাবে দেওয়া। আর এই বইটি যেহেতু একটি বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংক, সেহেতু সকল বিষয়গুলি আলাদাভাবে এখানে আলোচনা করা হয়েছে। তো চলুন আমরা কয়েকটি স্যাম্পল দেখি, মানে কিভাবে আর কি প্রশ্নগুলো সমাধান দেওয়া হয়েছে। প্রথমে আমরা বাংলাটা দেখব। আচ্ছা, প্রত্যেকটা সাবজেক্টের শুরুতে আমরা এরকম দিক নির্দেশমূলক তথ্য পাবো। তারপর দেন হচ্ছে বাংলা, এখান থেকে স্টার্টিং। প্রথমে যেহেতু আমরা জানি বাংলা বিসিএস এ হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে বাংলা ব্যাকরণ, একটা বাংলা সাহিত্য পার্ট। সো প্রথমে ব্যাকরণ পার্টটা আলোচনা করা হয়েছে, দেন হচ্ছে সাহিত্য পার্টটা। দেখেন এখানে 46তম বিসিএস, এই যে বাংলা ব্যাকরণ, দেন হচ্ছে বাংলা সাহিত্য। দেখেন এখানে অপশন বিশ্লেষণ এখানে খুবই সুন্দরভাবে দেওয়া, আমার এটা খুবই ভালো লেগেছে। আর বইটি কিন্তু একটু ধৈর্য সহকারে আপনাদের পড়তে হবে, যেহেতু সব গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া, সো আপনাদের একটু ধৈর্য সহকারে সকল তথ্যগুলো পড়ে ফেলতে হবে, মানে সবগুলাই আর কি গুরুত্বপূর্ণ।
দেখেন কত সুন্দর একটা স্ট্রাকচার্ড ওয়েতে অ্যান্সারগুলো দেওয়া। প্রথমে প্রশ্ন, অ্যান্সার, দেন হচ্ছে এই বিশ্লেষণমূলক সকল তথ্য এখানে দেওয়া আছে। আমি আরও কয়েকটা স্যাম্পল আপনাদের দেখাচ্ছি, উত্তরের স্যাম্পল দেখেন। আচ্ছা, এই 13 নম্বরটা একটু দেখেন, এটা হচ্ছে এক কথায় প্রকাশ। এখানে হচ্ছে সিমিলার যেগুলো এক কথায় প্রকাশ আছে, মানে সিমিলার যেগুলো আছে দেখেন সবগুলো কিন্তু একই জায়গায় দেওয়া। হ্যাঁ, সো আপনারা যখন পড়বেন আর কি সহজেই আর কি উত্তরগুলো মুখস্থ করতে পারবেন। হয়তো এই বিসিএস এ এটা এসছে, পরে বিসিএস এ এই অপশনগুলো থেকে যে কোনো একটা আসতে পারে। সেই জন্য আমি বলতেছি একটু সময় নিয়ে এটা ধৈর্য সহকারে পড়বেন। আচ্ছা, আরও কয়েকটা উত্তর আমরা দেখি। দেখেন 26 নম্বরটা দেখেন, এই যে এই উক্তিটা কে করছে সেটার অ্যান্সার তো দেওয়াই আছে, প্লাস এখানে যে অপশনগুলো আছে সে অপশনগুলোর কবিরা কোনো উক্তি যে উক্তি করছে কিনা আর কি, সেগুলো কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। মানে অপশন বিশ্লেষণটা খুবই ভালোভাবে এই বইতে দেওয়া আছে। তো আশা করি আপনারা বাংলা সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পেয়েছেন। এবার চলে আসি আমরা ইংলিশ পার্টটাতে। দেখেন যেমনটা বলছিলাম, এখান থেকে ইংলিশ পার্ট শুরু এবং ইংলিশ যে দিক নির্দেশনামূলক কিছু তথ্য একজন বিসিএস ক্যাডার স্যারের মানে কিছু তথ্য দেওয়া আছে, মানে কিভাবে আর কি আমরা বইটা পড়ব বা কিভাবে আমরা পার্টিকুলার ইংলিশ সাবজেক্টটা পড়বো বিসিএস এর জন্য, সেখানে একটা কমপ্লিট তথ্য এখানে দেওয়া আছে। একই রকম বাংলাতে যেমন আমরা দেখছি সবকিছু স্ট্রাকচার্ড ওয়েতে দেওয়া, এখানেও প্রশ্ন, দেন অ্যান্সার, দেন ব্যাখ্যা। দেখেন অ্যান্সার, দেন হচ্ছে কেন আর কি অ্যান্সারটা হবে সেটার একটা রুল বিস্তারিত দেওয়া আছে। আসেন এবার আমরা বাংলাদেশ বিষয়বলি পার্টটা একটু দেখি।
তো এটা 46 বিসিএস এর প্রশ্ন। এক নম্বরটা একটু দেখি, পাহাড়পুরের যে সোমপুর বিহার, এখানে সোমপুর বিহার নিয়ে একটা কোশ্চেন আছে, সেটার অ্যান্সার এবং বিহার সম্বন্ধিত যেগুলো প্রশ্ন হয় আর কি, জগদ্দল বিহার, সোমপুর বিহার, শালবন বিহার, এটার অবস্থান কোথায়, দেখেন সব একটা টেবিলের ভিতরে একটা চার্ট আকারে খুব সুন্দরভাবে দেওয়া আছে। সো আপনারা যদি এই বিসিএস প্রশ্ন সলভ করেন মানে বুঝে বুঝে বই থেকে, তাহলে কিন্তু আপনারা অ্যাডিশনাল অনেক তথ্য এখান থেকে জানতে পারবেন। দেখেন সব কিছুই অনেক তথ্য, তথ্যবহুল একটা বই। এই যে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কোন বিভাগে সব থেকে কম, এটার অ্যান্সার দেওয়া আছে এবং ষষ্ঠ জনশুমারির যে গৃহ গণনা 2022-এর চার্টটা পুরোটাই এখানে দেওয়া আছে। সো আপনারা গুরুত্বপূর্ণ সব তথ্যগুলো এখান থেকে পড়ে ফেলতে পারবেন। সো এই ছিল বাংলাদেশ বিষয়বলি পার্ট। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি কিন্তু কোনো বইকে প্রমোট করছি না, শুধু আমার যে পার্সোনাল যে ওপিনিয়ন সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সো আপনারা যখন প্রশ্ন ব্যাংক কিনবেন অবশ্যই বই যাচাই করে তারপরে যেটি আপনাদের ভালো মনে হবে সেটিই কিনবেন। আচ্ছা, আমরা এতক্ষণ বাংলা দেখলাম, ইংরেজি দেখলাম, দেন বাংলাদেশ বিষয়বলিও দেখছি। এবার আসি আমরা একটু সাধারণ জ্ঞান অংশটা দেখি যে কিভাবে অ্যান্সারগুলো দেওয়া আছে। দেখেন এই যে সাধারণ জ্ঞান অংশটা দেখছেন, এই যে 2 নম্বরটা দেখেন, জলীয় দ্রবণে পিএইচ এর মান কত, সেটার অ্যান্সার দেওয়া আছে, বিস্তারিত কিছু তথ্য এবং একটা কমপ্লিট যে চার্ট এখানে আপনারা পেয়ে যাবেন, কমপ্লিট চার্ট। এখান থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন আসতে পারে, সো আপনারা চেষ্টা করবেন পুরা বিস্তারিত তথ্যটাই মুখস্থ করার, কমপ্লিট চার্ট। সো যারা আর কি নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা কিন্তু এই বই থেকে কিন্তু অনেক বেনিফিট পাবেন, মানে অনেক কিছু জানতে পারবেন, মানে বিস্তারিত সকল তথ্যই এখানে দেওয়া আছে। প্রত্যেকটা পার্টিকুলার সাবজেক্টেই একদম তথ্যবহুল ওয়েতে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। এখানে সব কিছুই একটা চার্টের মাধ্যমে, সব কিছুই চার্টের মাধ্যমে দেওয়া হয়েছে। ওনারকে বোঝাই যাচ্ছে এনারা অনেক পরিশ্রম করেছে বইটির জন্য। আচ্ছা, আমরা এবার আরেকটা অংশ দেখব, মানসিক দক্ষতা দেখব।
সব কিছু একদম সাজানো গোছানো এবং প্রত্যেকটা সাবজেক্ট একদম বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। এটা অঙ্কের পার্ট। মানসিক দক্ষতা একটু দেখি। এই যে মানসিক দক্ষতা, এখানে বিস্তারিত দেওয়া আছে কিভাবে আর কি মানসিক দক্ষতা বিষয় প্রিপারেশন নেবেন বিসিএস পরীক্ষার জন্য। তো দেখেন এখানে চিত্রের মাধ্যমে বিস্তারিত সব সমাধান দেওয়া আছে, মানে কোনো শর্টকাট দেওয়া নাই আর কি। মানে প্রশ্নটা যে কিভাবে আমরা সলভ করব এখানে একদম বিস্তারিত দেওয়া আছে। দেখেন সব কিছুই চিত্রের মাধ্যমে সুন্দরভাবে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। আচ্ছা, এইখান থেকে হচ্ছে আপনার এই যে যেমনটা বলছিলাম প্রথমে বিসিএস এর যে লিখিত প্রশ্ন সেটা দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনি লিখিত প্রশ্নের প্যাটার্ন জানতে পারবেন। মানে এক কথায় বলা চলে একের ভিতর সব আর কি। তো ঠিক আছে, আজকের এই বিষয়ভিত্তিক প্রিসেপটর্স বিসিএস প্রশ্ন ব্যাংকের রিভিউ এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আপনারা চাইলে আমি বিষয়ভিত্তিক কোন বইগুলি ভালো, উদাহরণস্বরূপ বাংলার জন্য কোন বই প্রিফার করবেন, ইংলিশের জন্য কোন বই প্রিফার করবেন সে সম্পর্কে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর চাকরি রিলেটেড পড়াশোনা ও টিপস পেতে অনুগ্রহপূর্বক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।